জয় হিন্দ। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ সংক্রান্ত যে সিরিজ আমার ইউটিউব এবং ইউটিউবে যে প্লেলিস্ট আছে তার আজকে 3 নম্বর ক্লাস, অর্থাৎ 3 নম্বর ক্লাসে আমরা কি জানব যে ethanol impact on environment. Ethanol কি? Ethanol হলো আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পাইলট প্রজেক্ট। সেখানে বলা হয়েছে যে আমাদের যে ফসিল ফুয়েল আছে, জীবাশ্ম জ্বালানি আছে, সেইগুলো ব্যবহার কমিয়ে তার সঙ্গে জীবাশ্ম জ্বালানির সঙ্গে Ethanol মিশিয়ে, অর্থাৎ 20% Ethanol আর 80% পেট্রোল, অর্থাৎ পেট্রোলের সঙ্গে Ethanol মেশানো হবে যাতে পরিবেশে যে জীবাশ্ম জ্বালানি দহনের ফলে কার্বন ডাইঅক্সাইড বের হয় সেটা কমে। কিন্তু এই প্রজেক্ট ঠিক আছে যে আমাদের ভারত Ethanol ব্লিন্ডেড করবে পেট্রোলের সঙ্গে, Ethanol ব্লিন্ডেড করবে পেট্রোলের সঙ্গে, সেইটা পরিবেশে কার্বন ডাইঅক্সাইড কম ছাড়বে যে কোনো গাড়ি। সেখানে বলা হয়েছে যে বাইক 50% কার্বন ডাইঅক্সাইড কম ছাড়বে আর চার চাকা 30% কম ছাড়বে। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে Ethanol যে তৈরি হচ্ছে আখ বা অন্যান্য যে স্ট্যাপেল ক্রপ, অর্থাৎ বিভিন্ন ধরনের রাইস, বিভিন্ন যে রাইস, তারপর কর্ন, তারপর মেইজে, এইগুলো থেকে সেই জিনিসগুলো তৈরি করতে, অর্থাৎ Ethanol তৈরি করতে আমাদের এনভায়রনমেন্টের উপর অনেক ইম্প্যাক্ট হচ্ছে। সেই ইম্প্যাক্ট কি কি? যে সায়েন্টিস্ট কি বলছে, scientist should not dismissed for rising concern about ethanol factories. অর্থাৎ Ethanol ফ্যাক্টরিজগুলো করা হয়েছে যে সারা ভারত আমাদের গ্রিন এনার্জির দিকে যাবে, যে পেট্রোলের সঙ্গে 20% Ethanol মেশালে নাকি কার্বন ডাইঅক্সাইড কম বেরোবে। কিন্তু এই Ethanol আমাদের পরিবেশকে অনেকভাবে ক্ষতি করে। এই Ethanol তৈরি করতে গেলে পরিবেশের ওপর কী কী ক্ষতি হচ্ছে, এই Ethanol পরিবেশের ওপর কী কী ক্ষতি করছে তৈরি করতে গিয়ে, সেইটা সায়েন্টিস্টরাও ডিসমিস করেনি, কারণ Ethanol আমাদের পরিবেশকে ক্ষতি করছে ভালোভাবেই। সেই কী ধরনের ক্ষতি করে, কেমন ক্ষতি করে, সেই সংক্রান্ত বিষয় আমরা এই ভিডিওতে জানব। সম্প্রতি একটা নিউজ আর্টিকেলে বেরিয়েছে এই Ethanol প্রজেক্ট নিয়ে যে the impact of ethanol on environment, scientist should not dismissed for rising concern of ethanol factories. অর্থাৎ এই যে আর্টিকেলটা অন্ধ্রপ্রদেশকে বেস করে সবথেকে বেশি করে লেখা হয়েছে, অন্ধ্রপ্রদেশে যে ফ্যাক্টরিজ আছে এবং সারা ভারতে যে Ethanol প্রজেক্ট আছে সেই সংক্রান্ত কী কী ক্ষতি হচ্ছে সেইটা নিয়ে। কি বলছে, concerns about ethanol blended program. Ethanol blended program, অর্থাৎ আমি কি বললাম যে যে এই Ethanol যে তৈরি করছে সেটা পরিবেশের উপর কিভাবে ক্ষতি করছে। Ethanol একটা ভালো দিক যে পেট্রোলের সঙ্গে 20% মিশিয়ে আমরা গ্রিন এনার্জি অর্থাৎ ফসিল ফুয়েলের ব্যবহার কমাবো, ইথানলের ব্যবহার বাড়াবো, যার ফলে পরিবেশে কার্বন কমাবে, পরিবেশে কার্বন এমিশন, কার্বন ডাইঅক্সাইড কম বের হবে বিভিন্ন গাড়ি থেকে। কিন্তু এর খারাপ দিক কী কী? ইন অন্ধ্রপ্রদেশ রিসেন্টলি কী হয়েছে, in Andhra Pradesh with scientist and farmer saying water resources are depleting and emission from factories are polluting the air, water and soil. অর্থাৎ অন্ধ্রপ্রদেশ যে জায়গা, অন্ধ্রপ্রদেশ কোথায় আছে? এই যে অন্ধ্রপ্রদেশে একটা ভারতের দক্ষিণ ভারতের একটা রাজ্য, সেইখানে যে ফ্যাক্টরিজ আছে, Ethanol প্রজেক্ট, Ethanol বানাচ্ছে, সে ফ্যাক্টরিজগুলো থেকে প্রচুর পরিমাণে ওয়েস্ট মেটেরিয়াল বেরোচ্ছে। সেই ওয়েস্ট মেটেরিয়াল কী হচ্ছে? জলকে দূষিত করছে এবং আশেপাশের যে মাটি আছে সে মাটিকেও দূষিত করছে। কিভাবে করছে? ওয়াটার কি করে দূষিত হচ্ছে? ওয়াটার দূষিত হচ্ছে কারণ এখানে দেখো, ethanol blended petrol programme which was introduced in India as a pilot project in 2001. The central government in 2020 decided to advance the target 20% of ethanol blended petrol from 2030 to 2025 as the way greener future. অর্থাৎ গ্রিনার ফিউচার, অর্থাৎ আমাদের ফসিল ফুয়েল ব্যবহার কমিয়ে গ্রিন ফিউচারের দিকে যেতে হবে। 2025 সালেই আমাদের কি বলেছে যে 20% Ethanol ইউজ করবো আমরা পেট্রোলের সঙ্গে। 100% যদি পেট্রোল থাকে তার মধ্যে 80% থাকবে পেট্রোল আর 20% থাকবে Ethanol. অর্থাৎ 1 লিটার অয়েলে কি থাকবে? 80% থাকবে পেট্রোল আর 20% থাকবে Ethanol. এটা করলে কি হবে? আমাদের গ্রিন ফিউচারের দিকে আমরা যেতে পারবো। সেখানে কি বলছে? The EBP program was said to be the way of addressing multiple concern, growing energy consumption while imports and increasing carbon emission from vehicles. অর্থাৎ EBP ethanol blended programme, EBP মানে হলো Ethanol ব্লিন্ডেড প্রোগ্রাম সেখানে বলছে যে আমাদের এত পরিমাণে যে এনার্জি কনজামশন হচ্ছে এবং এত পরিমাণে যে ফসিল ফুয়েল আমরা ইম্পোর্ট করছি, তার জন্য কার্বন এমিশন সব প্রচুর হচ্ছে, কার্বন এমিশন প্রচুর হচ্ছে। Under the EBP, ethanol is made using grain such as broken rice, corn and is therefore set to double farmers' income as well. অর্থাৎ ইবিপি যে প্রোগ্রামে সেখানে ব্রোকেন রাইস দিয়ে প্লাস কর্ন দিয়ে এই Ethanol তৈরি করা হয়। আর এখানে বলা হচ্ছে যে এই জিনিসগুলো যদি Ethanol তৈরি করতে ব্যবহার করা হয় তাহলে ফার্মার্স যে আছে তারও ইনকাম অনেকটা ডবল হয়ে যাবে, ফার্মার যে আছে তার ইনকামও ডবল হয়ে যাবে, কারণ Ethanol এর চাহিদা বাড়বে। ইথানলের চাহিদা বাড়লে রাইস এবং কর্ন যেগুলো আছে তার ব্যবহার বাড়বে, আর ব্যবহার বাড়লে চাষিও সেইগুলো খুব বেশি দামে বিক্রি করতে পারবে। As of 2024, blended percentage 15% in the country to meet the requirement target 20% ethanol in petrol by 2025-2026। বলছে যদি 15% আমরা ব্যবহার করেছি 2024-এ, 2025-এ বলতে চাইছি যে আমরা 20% Ethanol ব্যবহার করবো পেট্রোলে, আর তার জন্য কত পরিমাণ Ethanol লাগবে? 1016 করোড় লিটার। এবার Ethanol লাগবে সে তো বুঝলাম, এরপরে কি হচ্ছে, সারা ভারতে major ethanol production hubs is concentrated in states like, কোথায় কোথায় আছে? উত্তরপ্রদেশে আছে, মহারাষ্ট্র আছে, কর্ণাটকে আছে, বিহারে আছে, তামিলনাড়ুতে আছে, যেখানে sugar cane and maize are widely cultivated, অর্থাৎ যেখানে যেখানে মেইজ অ্যান্ড সুগার ক্যান প্রচুর পরিমাণে কাল্টিভেশন হয়। Initially ethanol was primarily produced from sugar cane and molasses, অর্থাৎ সুগার ক্যান থেকেই বেশি করে প্রথমে Ethanol তৈরি করা হতো, কিন্তু এখন যে পলিসি এসছে সেই পলিসিতে বলা হচ্ছে গ্রেনস, মেইজে, রাইস এবং হুইট দিয়েও এবং ড্যামেজ ফুড গ্রেনস থেকেও, এগ্রিকালচার ওয়েস্ট থেকেও Ethanol প্রোডাকশন করা যাবে। এখানে আর একটা তথ্য আছে, সেকেন্ড জেনারেশন Ethanol কি হলো? সেকেন্ড জেনারেশন Ethanol হলো focus on producing ethanol from agriculture residue, straw, husk, biomass waste to reduce dependence on food crops. অর্থাৎ সেকেন্ড জেনারেশন Ethanol হলো স্ট্র, হাস্ক, বায়োমাস ওয়েস্ট থেকে বানানো হয়।
Andhra Pradesh, Maharashtra, Haryana and Punjab have the highest number of ethanol factories, সব থেকে বেশি আছে। কত ছিল? In the country contributing substantial portion of the overall production capacity of 1947 crore litres in 2022. In 2024, there have been continuous protest in Gummaladod, Gandapalli, Arugolanu village in Andhra Pradesh against the EVP program. অর্থাৎ এই যে অন্ধ্রপ্রদেশে যে ভিলেজগুলো আছে দেখতে পাচ্ছ, এই ভিলেজগুলোতে প্রোটেস্ট হচ্ছে, এই ভিলেজগুলোতে প্রোটেস্ট করা হচ্ছে যে Ethanol করা যাবে না। কারণ কি? তার কারণ হলো তারা ভয় পাচ্ছে যে three villages are located near river or canal which was sources of drinking water and agriculture needs. তারা বলতে চাইছে যে আমাদের এই জায়গাগুলোতে Ethanol ফ্যাক্টরিসের জন্য যে রিভার ওয়াটার আছে সেইগুলো কমছে, প্লাস ড্রিঙ্কিং ওয়াটার কমছে এবং এগ্রিকালচার নিডস যে ফুড ক্রপস আছে সেইগুলো হয়তো ভবিষ্যতে আর অত বেশি করে ফলবেও না, কারণ জল যদি না পাওয়া যায়, জল যদি কমে যায় তাহলে সেচ কাজ কী করে করবে সেটা চিন্তা করছে। অর্থাৎ Ethanol ব্লেন্ডেড করে যে পেট্রোল আমরা ইউজ করছি সেই পেট্রোল
ওরে
Ethanol blended করে যে পেট্রোল ইউজ করছি,
বাবাকে বল গ্যাস ফুরিয়ে গেছে।
Ethanol blended করে যে পেট্রোল আমরা ইউজ করছি সেই পেট্রোল গ্রিন এনার্জির দিকে যাচ্ছে, কিন্তু আমাদের কি হচ্ছে drinking water plus agriculture needs, river এবং ক্যানেলের যে ওয়াটার আছে সেগুলো দূষিত হচ্ছে। Officials of the pollution control board যে আছে সে কি হয়েছে, ফেল্ড হয়েছে, কোনো অ্যাকশন টেকেন করতে ফেল্ড হয়েছে। 2008 সালে Gandepalli, despite knowing that effluents are being discharged into nearby canal which used by farmers agriculture purpose. অর্থাৎ 2008 থেকে গান্দেপল্লী যে ভিলেজ আছে সেইখানে মানুষ কি করছে, প্রোটেস্ট করছে। তারা দেখছে যে আমাদের যে চাষের জমি আছে, চাষের জমি যে জলসেচ করি যেখান থেকে, সেই জলসেচ যেখানে করছি যে জল থেকে, সেই জলের ওপর যে খারাপ যে বর্জ্য আছে Ethanol ফ্যাক্টরি থেকে সেইগুলো মিশছে। এক্সপার্টস কি বলছে? এক্সপার্টস বলছে যে cancer causing chemical such as, cancer causing chemical বের হচ্ছে, ক্যান্সার কজিং কেমিক্যাল বের হচ্ছে কি কি?
ক্যান্সার কজিং কেমিক্যাল কী কী আছে? Acetaldehyde, formaldehyde, acrolein are some of the emission from ethanol factories, but this don't find mention in clearance is given. Ethanol factory in East Godavari Krishna entire district is in the per environmentalist. অর্থাৎ এইখানে যে জিনিসগুলো বের হয় সেইগুলো কি cancer causing, acetaldehyde, formaldehyde, acrolein. অর্থাৎ Ethanol ফ্যাক্টরি থেকে এই জিনিসগুলো বেরোচ্ছে, আর সেগুলো কোথায় মিশছে? যেখান থেকে জলসেচ করছে সেই জলে, সেই মাটিতে। যার জন্য এনভায়রনমেন্টালিস্টরা সচেতন হচ্ছে যে Ethanol আমরা করছি গ্রিন ফিউচারের দিকে, কিন্তু পরিবেশকে তো ক্ষতি করছে এই দিক থেকে। কি বলছে তারপর? All ethanol production plants distilleries fall under red category, which means they have a pollution score 60 or more as per government norms. But to facilitate smoother and quicker clearance process, the center has allowed them set up without hearings. অর্থাৎ এই যে Ethanol ফ্যাক্টরিগুলো আছে তারা 60 নিচে আছে স্কোর, অর্থাৎ তারা কি পলিউশনের দিক থেকে রেড ক্যাটাগরিতে, কিন্তু তবু আমাদের এত তাড়াতাড়ি Ethanol ব্লেন্ড করতে হবে, তার জন্য গভর্নমেন্ট তাদের যেমন তেমন করে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে উইদাউট পাবলিক হিয়ারিংস না করেই। Farmer also fear that water guzzling factories will have leave them with no water for their crops. অর্থাৎ ফার্মার্সরা ভয় পাচ্ছে যে আমাদের যে জল সেচের জন্য জল আছে, গ্রাউন্ড ওয়াটার ইউজ করছি, রিভার ওয়াটার ইউজ করছি, সেই জল আমাদের পাবো না ভবিষ্যতে। এই ইথানলের জন্য, Ethanol তৈরি করতে গিয়ে এত জল লাগছে যে আমরা ভবিষ্যতে জলই পাবো না। Collective scientists based on Hyderabad are argue that green based ethanol factory requires 8 to 12 liter of ethanol, অর্থাৎ 8 থেকে 12 লিটার, 8 থেকে 12 লিটার জল এই 1 লিটার Ethanol তৈরি করতে লাগছে। আর সেই ইথানলগুলো কিসের ওপর ডিপেন্ড করছে? গ্রাউন্ড ওয়াটারের জন্য। অর্থাৎ 1 লিটার Ethanol তৈরি করতে লাগছে কত? 8 থেকে 12 লিটার জল, যেটা পরিবেশের যে গ্রাউন্ড ওয়াটার আছে, ভৌমজল আছে, সেটার জন্য ভীষণ চিন্তাজনক। অর্থাৎ 8 থেকে 12 লিটার ওয়াটার লাগছে পার লিটার Ethanol প্রজেক্ট তৈরি করতে। অর্থাৎ তার জন্যই আমরা ভাবতে হবে যে Ethanol আমরা পরিবেশকে গ্রিন এনার্জির দিকে নিচ্ছি, কিন্তু ক্ষতি কিন্তু আমাদের গ্রাউন্ড ওয়াটারের দিকে হচ্ছে। নীতি আয়োগ কি বলছে? নীতি আয়োগ আমাদের হলো প্ল্যানিং কমিশন, সেখানে কি বলছে যে যদি এটা Ethanol ব্লেন্ডেড করা হয়, বায়োফুয়েল, যেটা Ethanol biofuel ব্লেন্ডেড করা হয়, কার্বন মনোক্সাইড রিডিউস 30% এবং 50% কমে যাবে। অর্থাৎ টু হুইলার্সের জন্য কত? 50% কমবে, আর ফোর হুইলার্স কী করবে? 30% কম কার্বন মনোক্সাইড বায়ুমণ্ডলে ছাড়বে, এটা বলছে। কিন্তু আমাদের দেখতে হবে, on the other hand environmentally say the process involved in the making of biofuel make it more harmful for the environment. On the other hand, industrial say many factory cannot afford pollution control measure because of rising production of labor cost. অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে পরিবেশকে বাঁচানোর জন্য Ethanol ফ্যাক্টরি বানালাম, গ্রিন ফিউচারের দিকে গেলাম, গ্রিন এনার্জির দিকে গেলাম, পরিবেশে কার্বন মনোক্সাইড কম এমিশন হচ্ছে Ethanol ব্লেন্ডেড করলে, কিন্তু এই দিক থেকে একটা দিক গেল। অন্যদিকে আমাদের দেখতে হবে যে এই Ethanol তৈরি করতে গিয়ে আমাদের এত গ্রাউন্ড ওয়াটার যাতে নষ্ট না হয়, যে ক্ষতিকারক বর্জ্যগুলো বেরোচ্ছে সেগুলো যাতে ঠিকঠাক করে ম্যানেজ করা হয়। তাছাড়া কিন্তু Ethanol করেও আমাদের পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো না। তাই আমাদের এই আর্টিকেলটা বেরিয়েছিল যেখানে বলা হচ্ছিল যে Ethanol যে আমাদের বায়োফুয়েল অবশ্যই ভালো, কিন্তু সেই বায়োফুয়েল তৈরি করতে গিয়ে পরিবেশের ওপর আমাদের অনেক ক্ষতি হচ্ছে। তাই অন্ধ্রপ্রদেশে 3টে ভিলেজ প্রোটেস্ট করছে এই Ethanol ব্লেন্ডেড যে প্রজেক্ট আছে সেইটা যাতে ঠিকঠাক করে ম্যানেজমেন্ট করা হয়, সেটা নিয়ে আর্টিকেল বেরিয়েছিল যেটা আলোচনা করা হলো এবং পরিবেশের উপর কি ক্ষতি করতে পারে সেটা দেখা গেল। অর্থাৎ পরিবেশের ওপর তো ক্ষতি করবে, গ্রাউন্ড ওয়াটার কমছে, 1 লিটার Ethanol বানাতে 8 লিটার থেকে 12 লিটার জল লাগছে, তাহলে তো পরিবেশের উপর ক্ষতি হবেই। তারপর আবার বলছে এমন কিছু বর্জ্য বেরোচ্ছে যেটা মানুষের ক্যান্সার কজিং বর্জ্য, কি কি? অ্যাক্টেলডেহাইড, কি কি বেরোচ্ছে? মানুষের ক্যান্সার হতে পারে এরকম বজ্র। একটা হলো অ্যাক্টেলডিহাইড, ফর্মালডিহাইড আর অ্যাক্রোলিন। এগুলো কি পরিবেশে ক্ষতি না করলে আমাদের শরীরে আমাদের ক্যান্সার কজিং হবে। তাই আজকের জন্য এইটুকুই। Ethanol প্রজেক্ট কী করে আমাদের পরিবেশকে ক্ষতি করে সেটা বোঝা গেল। জয় হিন্দ।